বিশ্বের দুই আকর্ষণীয় স্থান আজ বিতর্কের কেন্দ্রে, লাক্ষাদ্বীপ ও মালদ্বীপ। ঘটনার সূত্রপাত হয় গত সপ্তাহে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লাক্ষাদ্বীপ সফরে গিয়ে সেখানকার পর্যটকদের উৎসাহ দেন, সেই সমস্যার শুরু। এরপরই মালদ্বীপের কিছু সরকারি কর্মচারী বলেন, খোলা জায়গায় টয়লেট করা নাকি ইন্ডিয়ানদের কালচার, আর এই কালচার আমরা ইউরোপেও ছড়াতে চাইছি। এবং তারা আরও বলেন যে লাক্ষাদ্বীপ কখনও মালদ্বীপের মতো সুন্দর হতে পারবে না। কিন্তু এটা ঠিক কতটা সত্যি? বহু ভারতীয়ই এখন মালদ্বীপ ছেড়ে লাক্ষাদ্বীপ যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তাই আজ এই ভিডিওতে আমি জানাবো এই দুই জায়গার তুলনামূলক কিছু পার্থক্য, যা দেখলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন লাক্ষাদ্বীপকে পৃথিবীর অন্যতম সেরা জায়গা মালদ্বীপের মতো আকর্ষণীয় করা ঠিক কতটা সম্ভব। এবং বিশ্বের সমস্ত ভ্রমণ পিপাসু মানুষকে জানাবো যে দুই দেশে ঘুরতে যাওয়ার জন্য তুল্যমূল্য বিচার। তাই ভিডিওটি শুরু করার আগে যদি এই চ্যানেলে কেউ নতুন হন, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দুই দ্বীপে দেখার জায়গা। লাক্ষাদ্বীপে মোট ছত্রিশটি দ্বীপ রয়েছে, আর মালদ্বীপে ব্যক্তিগত সৈকত এবং রিসর্ট সহ মোট তিনশোটি দ্বীপ রয়েছে। এবং মালদ্বীপ হলো বিশ্বের কয়েকটি স্থানের মধ্যে একটি যেখানে প্রাকৃতিকভাবে গঠিত প্রবাল প্রাচীর বা দ্বীপগুলি জলজ জীবন এবং মানুষ উভয়ই পরিপূর্ণ দেখতে পাওয়া যায়। এই দুই দ্বীপে যদি ঘুরতে যান তাহলে কোন সময় সেরা সময়? নিরক্ষরেখার কাছাকাছি হওয়ায় দুই জায়গাতেই গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ু রয়েছে। লাক্ষাদ্বীপের ক্ষেত্রে গড় তাপমাত্রা কুড়ি থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস, আর মালদ্বীপের গড় তাপমাত্রা তেইশ ডিগ্রি সেলসিয়াস থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। লাক্ষাদ্বীপে যাওয়ার আদর্শ সময় অক্টোবর থেকে মে মাস, আর মালদ্বীপে ভ্রমণের সেরা সময় নভেম্বর থেকে এপ্রিল মাস। সবথেকে বেশি পর্যটকের ভিড় থাকে ডিসেম্বর থেকে মার্চের মধ্যে। বন্ধুরা, লাক্ষাদ্বীপের ক্ষেত্রে পাঁচ থেকে ছয় দিনেই ঘুরে আসা সম্ভব, কিন্তু মালদ্বীপ পুরোটা ঘুরতে গেলে আপনাকে ন্যূনতম সাত থেকে দশ দিন সময় কাটাতেই হবে। এবার নজর রাখবো খরচের দিকে। মালদ্বীপের মুদ্রা মালদ্বীপ রুফিয়া নামে পরিচিত। এক মালদ্বীপ রুফিয়া মানে ভারতীয় মুদ্রায় চার টাকা তেষট্টি পয়সা। আর লাক্ষাদ্বীপ ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল হওয়ায় এখানে ভারতীয় মুদ্রাই চলে। এই হিসাবে দেখে নেব দুই দেশে ঘুরতে যাওয়ার খরচ কেমন। ভ্রমণের গড় বাজেট, বিমানের খরচ। কেরলের কোচি থেকে লাক্ষাদ্বীপে দুজনের রাউন্ড ট্রিপের জন্য আনুমানিক খরচ কুড়ি হাজার টাকা, আর মালদ্বীপের দুজনের জন্য রাউন্ড ট্রিপের বিমানের টিকিটের খরচ তিরিশ হাজার টাকা। থাকার খরচ। লাক্ষাদ্বীপের ক্ষেত্রে বিলাসবহুল হোটেলের ডাবল বেডরুমের ভাড়া দু হাজার থেকে সাত হাজার টাকার মধ্যে পড়বে, আর মালদ্বীপের ক্ষেত্রে বিলাসবহুল হোটেলের ডাবল বেডরুমের ভাড়া মোটামুটি সাত থেকে দশ হাজার টাকা। এছাড়া লাক্ষাদ্বীপের ক্ষেত্রে দিন প্রতি দর্শনীয় স্থান দেখার খরচ দু হাজার টাকা এবং অন্যান্য খরচ তিন হাজার টাকা। অর্থাৎ সব মিলিয়ে ভ্রমণের জন্য কোনো দম্পতি প্রতিদিনের গড় খরচ হলো সাত হাজার তিনশো টাকা। অন্যদিকে মালদ্বীপের দিনপ্রতি খাবার খরচ ন্যূনতম হাজার টাকা, দিনপ্রতি দর্শনীয় স্থানগুলি দেখার খরচ চার হাজার পাঁচশো টাকা, অন্যান্য খরচ পাঁচ হাজার টাকা। অর্থাৎ সব মিলিয়ে মালদ্বীপ ভ্রমণের জন্য কোনো দম্পতির প্রতিদিনের গড় খরচ হলো সতেরো হাজার পাঁচশো টাকা। মালদ্বীপে যাবার জন্য পাসপোর্ট ও ভিসা। বন্ধুরা, মালদ্বীপে ভারতীয়দের ভিসা অন অ্যারাইভাল দেওয়া হয়, অর্থাৎ আপনাকে আগে থেকে ভিসা করতে হবে না। সেই দেশে পা রাখার পর তিরিশ দিনের জন্য ভিসা দেওয়া হয়। এর জন্য ছ মাসের বৈধতা সহ পাসপোর্ট লাগে এবং লাক্ষাদ্বীপে যাওয়ার জন্য ভারতীয়দের ভিসার কোনো প্রশ্নই নেই। বন্ধুরা, ঘুরতে যাবেন আর কেনাকাটা করবেন না তাই কি হয়? তাই চলুন আমার এই ভিডিও থেকে জেনে নিন এই দুই জায়গায় বেড়াতে গেলে কোথায় কি কিনবেন। বন্ধুরা, কেনাকাটা স্বর্গরাজ্য হলো মালদ্বীপ। জামা কাপড় থেকে শুরু করে স্থানীয় আচার, ঘর সাজানোর জিনিস, প্রসাধনী কি নেই। কেনাকাটার জন্য মালের স্থানীয় বাজার এবং মাজেদি মাগু দুটি প্রধান গন্তব্যস্থান। যদিও লাক্ষাদ্বীপে কেনাকাটার সুযোগ কম, তবে আগত্তি দ্বীপ, কাভারত্তি এবং মিনিকয় দ্বীপগুলো থেকে নারকেল গুঁড়ো, নারকেল তেল, মাছের বিস্কুট এবং হিমায়িত মাছ কিনতে পারেন। মালদ্বীপে পরিবহনের প্রধান উপায় হলো বাইক ও সাইকেল। প্রায় সব গেস্ট হাউস ও রিসর্টেই বিনামূল্যে বাইক ও সাইকেল পাওয়া যায়। সেগুলো নিয়েই পর্যটকরা দ্বীপে ঘোরাঘুরি করতে পারেন। অন্যান্য দ্বীপে যাওয়ার জন্য নিতে হবে ফেরি এবং স্পিডবোট। এবং লাক্ষাদ্বীপে যাতায়াতের একমাত্র মাধ্যম হলো জাহাজ। দ্বীপগুলোর মধ্যে কোনো সড়ক যোগাযোগ নেই, তাই জাহাজ, নৌকো এবং ফেরি পরিবহনের প্রধান মাধ্যম। বন্ধুরা, মালদ্বীপ এবং লাক্ষাদ্বীপের এই তপ্ত রাজনীতির পরিস্থিতিতে আমি জানালাম এই দুই দ্বীপের পর্যটনের অবস্থা। তাহলে কি ঠিক করলেন, কোথায় যাবেন, মালদ্বীপ না লাক্ষাদ্বীপ?